আল্লাহ ঠগলাম জিতলাম যা করলাম, বাঁচিয়ে থাকতে একটু যেন এই দেহে যাই। যে যা দাবি আছে সবটা তো আর কোয়া যায় না যে কেডা কি দেখতে চাচ্ছে, যার যার মনের মধ্যে আছে আল্লাহ বাঁচিয়ে থাকতে যেন একটু এই দেহে যাই, ঠিক না? যেমন আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন বিএনপি আল্লাহরা কইতো যে আল্লাহ বাঁচিয়ে থাকতে যেন একটু দেহে যায় যে হাসিনের পতন হয়েছে। যারা আওয়ামী লীগ সমর্থন করে তারাও এরকম বুড়ো হয়ে গেছে, তবুও কয় যে আল্লাহ বাঁচিয়ে থাকতে যেন একটু দেহে যায় যে হাসিন একটু দেশে আইছে। এরকম একটা লোভ হয় না? তো এরকম একটা লোভ হয়। সাহাবাই কেরাম বললেন, হুজুর মইরে তো যাবো, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে, তবে জীবদ্দশায় যদি সাহায্য একটু দেখে যেতে পারতাম, কবে আসবে এই সাহায্য? হুজুর আল্লাহ পাক বললেন, আলা ইন্না নাসরাল্লাহি কারীব, একটু ধৈর্য ধরো, আল্লাহর সাহায্য অতি নিকটে। মাত্র হিজরতের পরে 8টা বছর যাইতে না যাইতে, আরে ভাই দুনিয়ার সৃষ্টি হয়েছে 450 কোটি বছর আগে। দুনিয়ার সৃষ্টি কত বছর আগে? 450 কোটি বছর। তো 450 কোটি বছরের মধ্যে থেকে 8 বছর কয় বছর? 8 বছর কতদিন? একেবারে সামান্য সময় না। তা 8টা বছর অপেক্ষা করতে করতে আল্লাহ তাআলা ফাতহে মুবিন মক্কা বিজয় করে নবী পাককে গোটা আরবের রাষ্ট্রপ্রধান বানায় দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমরা দেখতেছি 2 বছর মাইর খাইতেছে গাজারা, আর বেশি দেরি নাই, যে কোনো মুহূর্তে ইনশাআল্লাহ বিস্ফোরণ ঘটবে। 42 বছর পর্যন্ত আফগানিস্তানের মুসলমানদেরকে মারছে বিশ্বের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মহাশক্তিরা। 20 বছর যাবৎ মারছে রাশিয়ার রুশ বাহিনী, তামা তামা করে ফেলাইছে। রুশরা পরাজিতের পরে কিছুদিন চালাইছে মোল্লা ওমর, তারও পরাজয় হয়ে গেল। এরপরে ধরছে আমেরিকাওয়ালা। 42টা রাষ্ট্র যার নাম হলো ন্যাটো, বিশ্বের সর্বশ্রেষ্ঠ। ন্যাটোতে সবাই সদস্য হতে পারে না। ন্যাটোর সদস্য হতে হলে নিজস্ব অস্ত্র বানানোর ক্ষমতা লাগবে, বিমান বানানোর ক্ষমতা লাগবে, অত্যাধুনিক অস্ত্র তৈরি করার ক্ষমতা লাগবে। এমন বিশ্বের শ্রেষ্ঠ শ্রেষ্ঠ বাহিনী বা 42টা দেশ যৌথভাবে লাগাতার 22টা বছর বসিয়া আফগানিস্তানে মোল্লাদের সাথে লড়াই। মোল্লাদের হাতে বিমান নাই, মোল্লাদের হাতে হেলিকপ্টার নাই, তাদের সাজোয়া যান নাই, তাদের ট্যাঙ্ক নাই, তাদের কামান নাই, তাদের কোনো শক্তিশালী কোনো অস্ত্র নাই, মাত্র চায়না কিছু রাইফেল যার নাম ক্লাসিনকভ, এই দিয়ে যুদ্ধ করে 42টা রাষ্ট্রের ন্যাটো বাহিনীকে একেবারে বেইজ্জতি করে অপমান করে তাড়াই দিয়েছে। কথা মিথ্যা না সত্য? একটু স্বীকার করবেন না? এটা চোখের সামনে না, এটা তো 1500 বছর আগের কিস্সা না, এটা তো মাত্র 21 সাল, মাত্র 21 সালের ঘটনা, 3 বছর আগে। তো 42 বছর পর্যন্ত মায়ের খাইছে, তামা তামা হয়ে গেছে যেই আফগানিস্তান। আল্লাহ তাআলা মুহূর্তের ভিতরে সে আফগানের ভিতরে আসমানি সাহায্য এমনভাবে দিয়েছে যে আফগানিস্তানের যে কোনো জায়গায় খালকুয়োর ভিতরে আগে ছিল ছোট ছোট চেলা মাছ, একটা মাছ কেউ ছাড়ে নাই, একটা মাছের পোনা সেই পুকুরের মধ্যে কেউ ছাড়ে নাই। আল্লাহর রহমতে কোত্থেকে আইসা সেই পুকুরের ভিতরে, রাস্তার পাশের খালকুয়োর ভিতরে 1 মণ 1.5 মণ ওজনের রুই কাতলা মাছে ভরপুর হয়ে গেছে।
কত খাবি, কত খাবি? যেই গাছের ডালিম 4টে ডালিম লাগতো 1 কেজি হইতে, গাছও সেইটা রইছে, আফগানের জমিও সেইটা রইছে। এই সব কিছুর ভিতরে সেই গাছগুলো বোমায় বোমায় পুড়িয়ে তামা তামা হয়ে গেছিল। সেই গাছের থেকে আবার নতুন ফোট জ্বালাইয়া এখন ডালিম এরকম হয় যে একটা ডালিমে 1 কেজি 1.5 কেজি ওজন হচ্ছে। যেই আমেরিকালারা মারিয়ে টাইরিয়ে পালাইছে, সেই আমেরিকালারা আফগানের পাগড়িওয়ালা মোল্লাকে সাথে লাইন করতেছে, হুজুর আমাকে কি 2 বোতল জুস দেওয়া যায় নাকি? সে আফগানি ডালিমের জুস খাওয়ার জন্য ওকে জিব্বেই পানি সামলাতে পারতেছে না। মোল্লারা কয় আয় দিয়ে দেবো জম্মের দিয়া, আমরা অত কৃপণ না। সারা পৃথিবীতে যাদের টাকার মান সবচেয়ে বেশি, যাদের টাকার মান সবচেয়ে বেশি, এই বেশি যাদের টাকা, এই মান নির্ণয় করতে যাইয়া বর্তমান অবস্থায় আফগানিস্তানের টাকার মূল্য রোল নাম্বার 3। আফগানিস্তানের টাকার রোল নাম্বার কত? 3। আমাকে বাংলাদেশের টাকার রোল নাম্বার 250-300 হবে মনে হয়, এর রোলের বাইরে, ঠিক না? 54 বছর দেশ স্বাধীন করার পরে আজও পর্যন্ত টাকার দাম বাড়াতে পারি না। 13 সালে হজে গেছি, 20 টাকা দিয়ে একটা রিয়াল কিনছি সৌদি আরব যাইয়া, আর এই বছর হজে গেলাম 33 টাকা দিয়ে রিয়াল কিনলাম। টাকার দাম বাড়তি তালে আছে খালি আমাকে। আল্লাহু আকবার। এটা বাড়ছে না কমছে? কমেই গেছে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন একটু ধৈর্যের কথা বলেছেন, আমরা ধৈর্য ধারণ করলে আমাদেরও আল্লাহ তাআলা কোনো একটা দিন ফিরেই দিতে পারে। বাকি যে কথা বলতে যে সরে যাচ্ছে সেটা হলো দোয়া। তাদের জন্য দোয়া করতেছি, দোয়া কবুল হচ্ছে না তা না, আল্লাহর পক্ষ থেকে জান্নাতের ভিতরে বিশাল একটা জায়গা আছে। এ যুবকরা আমার দিকে খেয়াল, একটা জায়গা আছে যেই জায়গাটা খাস হলো একমাত্র শহীদদের জন্য। কাদের জন্য? শহীদদের জন্য। কোন নবীও ইন্তেকালের পরে আদম থেকে আজও পর্যন্ত একজন নবীও ইন্তেকালের পরে ডাইরেক্ট জান্নাতে চলে যায় নাই। আলমে বরজাক, কবর আর হাসরের মাঝে, দুনিয়া আর হাসরের মাঝে একটা জগতের নাম হলো আলমে বরজাক, যাকে আমরা কবরের জগৎ বলি। এই জায়গায় শান্তিও আছে, শাস্তিও আছে। তবে এটা এ জায়গার শান্তির নাম জান্নাত না, আর এ জায়গার শাস্তির নামও জাহান্নাম না। জান্নাতের কিছু আলো বাতাস আর জাহান্নামের কিছু সাজা শাস্তি ওই আলমে বরজাকে উপভোগ হয়। মূল জান্নাত আর জাহান্নাম হাসরের মাঠ কায়েম হওয়ার পরে যাই হবে। তবে কোন নবী রসুল ইন্তেকালের পরে আজও ডাইরেক্ট জান্নাতে যান নাই। বলা হয় অধিকাংশ নবী রসুল যার যার কবরে জীবিত আছে। বিশেষ করে আমাদের নবী হায়াতের নবী হুজুর আমাদের নবী কবরে জীবিত আছে। আপনারা মদিনায় যাবেন, যে রসুলের রওজায় যে সালাম দেবেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী বলেন, মান সাল্লা আলাইয়া ইনদা কবরি সামিতুহু, যদি কেউ আমার কবরের পাশে এসে আমারে সালাম দেয়, আমি কিয়ামত পর্যন্ত ওই সালাম শুনতে থাকবো।
আমি কবরে জীবিত, আমার উম্মত কাছে এসে সালাম দিলে আমি সালাম শুনি, আর আমি সালামের জবাবও দেই, কিন্তু আমাদের কান নাই বিধায় আমরা শুনি না। নবী পাক শোনেন। ওমান সাল্লাহ আলাইয়া নায়ান উবলিকতুহু, হুজুর বলেন যে দূর থেকে সালাম দেয়, বাংলাদেশ থেকে, জাপান থেকে, চীন থেকে, আমেরিকা থেকে, অর্থাৎ আমি জীবদ্দশায় যতটুক দূরের আওয়াজ শুনতাম, আমি কবরে যাওয়ার পরও অতটুক দূর থেকে ডাক দিলে শুনবো। জীবদ্দশায় যত দূরের আওয়াজ আমি শুনতাম না, মরার পরও অত দূরের আওয়াজ আমি শুনবো না। তবে আমার উম্মত যদি দূর থেকে দুরুদ ও সালাম পড়ে, ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলা আমার কবরে পৌঁছাইয়া দেয়, অ্যাড্রেস ঠিকানা সহ। হুজুর বাহিরবাগ, ছোট বাহিরবাগ থেকে আব্দুর রহমান আপনার নামে দুরুদ শরীফ পড়ছে, পড়েন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক্ষুনি ঠিকানা আর জায়গা এই পজিশনের ভিডিও সহ হুজুর আলাইহিস সালামের কাছে ফেরেশতা পৌঁছিয়ে দিয়েছেন, হায়াতের নবী। তবে এক হুজুর কবরে আছেন, জান্নাতের আলো বাতাস পাচ্ছেন, জান্নাতে যান নাই। দোস্ত, একমাত্র এটার দ্বারা আবার অন্য কিছু বোঝা যাবে না, এর দ্বারা অন্য কিছু বুঝবেন না যে তাহলে নবীদের চাইতে থেকে ওনাদের দাম বেশি, এটা না। এটা আল্লাহ তাআলা তাদেরকে একটা সাইডে সম্মানই করেছেন, যারা ইসলামের জন্য শাহাদত বরণ করেছে। এরকম শহীদের ক্লাস 18টা, 18 প্রকারের মরণকে শহীদ বলে। কয় প্রকার? 18 প্রকারের মরণকে শহীদ বলে। তার মধ্যে নাম্বার 1, 1 নম্বর, কাফের মুশরিকের সাথে লড়াই করে ইসলামের পক্ষে থাইকা কাফের মুশরিকের সাথে লড়াই করতে করতে যারা ইন্তেকাল করে তারা 1 নম্বর শহীদ। এই শহীদরা ইন্তেকালের পরে তাদেরকে ডাইরেক্ট জান্নাতে পাঠায় দেওয়া হয়, তাদের আর কোথাও কোনো কিছু না। তাদেরকে দেওয়া হয় জান্নাতের ভিতরে। কিভাবে? একটা সবুজ বরণের পাখির সিনার ভিতরে রুহুটা ঢুকাই দিয়া ওই পাখিটাকে জান্নাতের মধ্যে ছেড়ে দেয়। হাসরের মাঠ কায়েম হওয়ার পরে আবার মূল বডিতে ময়দানে আনা হবে। হাসরের মাঠ কায়েমের পরে আবার মূল বডিতে, মানবিক বডিতে আনা হবে। তবে হাসরের মাঠ কায়েমের আগ পর্যন্ত পাখির সিনার মধ্যে থাইকা এই সমস্ত রুহুগুলো জান্নাতের ভিতরে বিচরণ করতে থাকে, জান্নাতের গাছের ফল খায়। বলেন না সুবহানাল্লাহ। তো এই মর্যাদাটা দেওয়ার জন্য আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে সোহাদাদের একটা বিশাল ময়দান রেখেছেন, বিশাল একটা সেক্টর রাখছে। ওই সেক্টরটাকে ভরপুর করবে শহীদদের দিয়ে। এই জন্যে আল্লাহ তাআলা জায়গায় জায়গায়, আল্লাহ তাআলা জায়গায় জায়গায় কাফের মুশরিকের সাথে লড়াইয়ের মাধ্যমে কিছু মানুষকে শহীদ করে ওই জান্নাতের ওই জায়গাটা ভরপুর করার জন্য। এই জন্যে ফিলিস্তিন গাজার মুসলমানদেরকে মেরে মেরে আল্লাহ তাআলা জান্নাত ভরপুর করতেছে। যারা মরতেছে, চোখের সামনে একদল মরে গেল, বাকিরা সেখান থেকে পালাবে না। কথা বলেন, পালাবে না? সামনে একজন মারা গেল, আর একজন পালাবে না। কিন্তু গাজার মুসলমানরা সামনের পর মারা যাচ্ছে, একজন মানুষও পালাচ্ছে না।
তাদেরকে অন্যত্র সরে যেতে বলছে, নিরাপদ আশ্রয়, কোথাও তারা পালাচ্ছে না। তাদেরকে সময় মতো আল্লাহ তাআলা বিজয় দান করবে। কিন্তু এরপরে আরেকটা কথা থাকে যে মায়ের খাচ্ছে, একদিন তাদের বিজয় আসবে। তো আমরা যে দোয়া করি এই দোয়াগুলো কবুল হয় না কে? যাই কোন জায়গায় দোয়া, অনেক লম্বা কথা, সবটুক বলে পারা যাবে না। হুজুর আসবেন, দোয়া করবেন, আবার বৃষ্টি এসে গেলি এটুকু বলতে পারবো না। দোয়া কবুল হওয়ার জন্য শর্ত আছে, দোয়া কবুল হওয়ার জন্য শর্ত আছে। আমরা যে তাদের জন্য দোয়া, তাদেরকে তো মেরে মেরে শহীদ করে আল্লাহ জান্নাতে পাঠাচ্ছে, আমরা তাদের পক্ষে দোয়া করছি, আমাদের দোয়া কবুল হয় না কেন? তো ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি, ইব্রাহিম ইবনে আদহাম বলখি বলা হয়, বলখের রাজা ছিলেন, বহুত বড় বুজুর্গ। উনার কাছে এক শাগরেদ যাইয়ে বলতেছে, হযরত হাম কুরআনে করিম কে আন্দর পড়া হ্যায়, আল্লাহ তাআলা নে ফরমায়া উদউনি আস্তাজিব লাকুম। আমরা কোরআনের মধ্যে পড়েছি, আল্লাহ নিজেই বলেছেন তোমরা দোয়া করো, দোয়া কবুল করব। একেবারে জিস জায়গায় চলে আসছি, কথাগুলো মনে রাখার জন্য অনুরোধ, খেয়াল থাকবে তো ইনশাআল্লাহ। তো আমরা কোরআনে পড়লাম যে আল্লাহ বললেন দোয়া করো, দোয়া কবুল করব। আর আল্লাহ পাকের স্বভাব হলো ওয়াইন্নাল্লাহ লা ইউখলিফুল মিআদ, আল্লাহ তাআলা ওয়াদা খিলাফ করে না, আল্লাহ তাআলা ওয়াদা খিলাফ করে না। তো আল্লাহ তাআলার ওয়াদা যদি ঠিক রাখতে হয়, আমরা এত দোয়া করি তো দোয়া তো কবুল হচ্ছে না, কারণ কি? এই তোমরা ক্যামেরাওয়ালারা কাজ সেরে সরে দাও, ওই পাশে লাগে দেখতে দাও। ক্যামেরাওয়ালাদেরকে রাগ করেন না, ওরা সরে যাক, ক্যামেরা থাক। ক্যামেরা না থাকলে আরিফ বিন হাবিবরে সেনতেন কি দিয়ে? এর ইউটিউবের মাধ্যমেই তো বক্তা গেছে না চিনি, ওরা থাক, এগুলো থাক মেশিন, তোমরা সরে জায়গা দাও। এই ছোটরা তোরা সর, একদিক যা, একদিক সরিয়ে পড়, দাঁড়ায় থাইস কেন? ওই বয় নয় সর নয় যা, জায়গা ছাড়, এটা কিছু কর। এমনি এলো বৃষ্টিতে চেল্লা ফেল্লা গেছে, যতই সবাই রে পাম্প পড়তে দিস না, আমারও তো মন খারাপ। আল্লাহু আকবার। তো ইব্রাহিম ইবনে আদমকে বলতেছে আমরা দোয়া করি, দোয়া কবুল হয় না কেন? তো ইব্রাহিম ইবনে আদম বলতেছেন দোয়া কবুল না হওয়ার কারণ পাঁচটা। কয়টা? এই পাঁচটা কথা শেষ, এরপরে হুজুরে নিয়ে আসবেন, দোয়া করে দেবে হুজুর। আমরা ওই পাঁচটা দোষ থেকে মুক্ত হতে পারলে দোয়া কবুল হবে। এই পাঁচটা কারণে দোয়া কবুল হয় না। কয় কারণ? পাঁচ কারণ। যেমন উদাহরণে বলি মাঝে মাঝে, হোমিওপ্যাথ একটা চিকিৎসা আছে না আমাদের দেশে? হোমিওপ্যাথ চিকিৎসার যদি ডাক্তার ভালো অভিজ্ঞ হয়, যদি ওনার ডায়াগনোসিসের রোগটাকে সঠিকভাবে নির্ণয় করতে পারে, আর রোগ হিসেবে যদি ঔষধ দেয়, আর ঔষধ যদি আমেরিকার বিটি কোম্পানির হয় অথবা জার্মানি হয়, এই দুই প্রকার বিদেশি ওষুধ হোমিওপ্যাথের ভিতরে খুব মানসম্মত ওষুধ। তো জার্মানি ওষুধ অথবা আমেরিকার বিটি কোম্পানি ঔষধ যদি হয় আর রোগ যদি সঠিকভাবে ধরতে পারে, তাহলে হোমিওপ্যাথি কিন্তু ভালো চিকিৎসা হয়। ওর একটা লাভ আছে, হোমিওপ্যাথ চিকিৎসার লাভ হলো উপকার হয়, যদি নাও হয় তাহলে কমপক্ষে সাইড এফেক্ট নাই, পার্শ্ব প্রতিক্রিয়া নাই, মারাত্মক ধরনের ক্ষতি করে না। আর অ্যালোপ্যাথ ঔষধে নগদে উপকার করে এক রোগে, কিন্তু আর পাঁচটা রোগ পয়দা করে।
আর পাঁচটায় ক্ষতি করে। হোমিওপ্যাথের ভিতরে এই দোষটা নাই। তো দুর্বলতা একটা আছে। হোমিওপ্যাথ ঔষধ যখন ডাক্তারে দেয় তখন ডাক্তারে অনেক ফর্মুলা বলে দেয় কি কি খাবেন না। এক নম্বরে এর কুপথ্যগুলো আপনি ব্যবহার করবেন না। এর যে দুর্বলতা আছে ওই দুর্বলতার কারণে আপনি যদি এই ব্যবহার করেন তাহলে ওর কাজ থাকবে না, শেষ হয়ে যাবে। যত বড় জার্মানি হোক আর বিটি কোম্পানি, আমেরিকার কোম্পানি হোক, ডোনাল্ড ট্রাম্প কোম্পানি হলেও ওতে কাজ করবে না। এক নম্বরে কয় কি, ইলিশ মাছ খাবেন না। হোমিও ঔষধ খায় কি খাবেন না? ইলিশ মাছ খাবেন না, চিংড়ি মাছ খাবেন না, গরুর গোশ খাবেন না, হাঁসের গোশ খাবেন না, হাঁসের ডিম খাবেন না। কয় কি কয় না? কচু খাবেন না, মাটির তলের কোনো তরকারি খাবেন না, মাটির উপরের কিছু খাবেন না, মানে সব ব্রেক করে দিয়েছে। এগুলো খাইলে ও দুর্বল, ওর কাজ হয় না। সেম কোয়ালিটি, দোয়া করবেন আল্লাহ কবুল করবে, আল্লাহ 24 ঘন্টা রেডি। এবং মাইকি বলা লাগবে না, উদউ রব্বাকুম তাদারুয়া খুফিয়া, ডাকো তোমার রবকে কেঁদে কেঁদে গোপনে নির্জনে বিড়বিড় করে বলবেন, সম্মিলিতভাবে মাইকি চিল্লেই বলা লাগবে না। আল্লাহকে যেভাবে বলেন সেভাবে আল্লাহ শোনে। শোনে কি শোনে না? কারণ আল্লাহ অনেক দূরে না, আকরাবু মিন হাবলিল বারিদ, আমার আপনার শাহরগের চাইতে আল্লাহ তাআলা নিকটে। কিন্তু এই দোয়া কবুল হওয়ার প্রতিবন্ধক যেই পাঁচটা জিনিস, ওই পাঁচখানা হলো তেঁতুল। যেমন হোমিওপ্যাথ ওষুধ খেয়ে কয় তেঁতুল খাবেন না, টক খাবেন না, তেঁতুল খেলে সর্বনাশ। কয় ইব্রাহিম ইবনে আদহাম বলেন, দোয়া কবুল না হওয়ার জন্য তোমাদের দোয়ার আগে পরে পাঁচখান তেঁতুল আছে। এক নম্বর তেঁতুল হলো খেয়াল, এক নম্বর তেঁতুল হলো যে তুম আল্লাহ কো মানতে হো লেকিন উসকা হক আদা নেহি করতে হো। খেয়াল করছেন কি বলছি? উর্দু ভালো করে সকলে বোঝেন নাই। আল্লাহ কো মানতে হো লেকিন উসকা হক আদা নেহি করতে হো। তোমরা মুসলমানরা বিশ্বাস করো সৃষ্টিকর্তা কে? একটু বলেন না কে? কৃপণতা করেন না, এ জায়গা যা করবেন তাতেই নেকি আছে, তাই বলে বিড়ি খালিও নেকি না। ভালো কাজ অল্প করলি একবার বলেন আল্লাহ, 4000 নেকি পেয়ে গেছেন। এই সুবহানাল্লাহ বলে ফেলাইছেন না খুশি হইয়া, উড়াও মাইর না, ধানের চাতালের মতো দান দেবেন, চাতালের ভিতরেও ছাইও কাজে লাগে। এ জায়গায় এসে যেটা বলবেন ভালো কথা, সেটার মধ্যে নেকি আছে। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো দোয়া কবুল হওয়ার জন্য এক নম্বর সৃষ্টিকর্তা কে, পালনকর্তা কে, বৃষ্টিদাতা কে, ক্ষমতা দেনেওয়ালা কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, জগতের মালিক কে? তুতিল মুলকা মান্তাসা, যখন খুশি কেউ কে আল্লাহ তাআলা তার রাসূলের একজন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তো ঈসা আলাইহিস সালাম শ্রেষ্ঠ রসুলদের ভিতরে অন্যতম একজন। তার মা মারিয়াম অবশ্যই হাজারো লাখো পুরুষের চাইতে দামি কিনা কথা বলেন।
তা আমরা কন্যাকে অপছন্দ করলেও কন্যার ভিতরে কল্যাণ থাকতে পারে। তো আল্লাহ তাআলা ওই লোকটার পর বেশি সন্তুষ্ট হইয়া তাকে কি দিছে? একটা কন্যা সন্তান দিয়েছে। জিবরিল আলাইহিস সালামকে হুজুর বললেন, ভাই জিব্রাইল, ওই লোকটার পর যদি আল্লাহ তাআলা সর্বোচ্চ খুশি হয়ে যায়, এ তো সেকেন্ড খুশিতে মেয়ে দিছে, প্রথম খুশিতে বৃষ্টি দিছে, ওই লোকটার পর সর্বোচ্চ খুশি হলে কি দেয়? তো জিবরিল আলাইহিস সালাম বললেন, ওই লোকটার উপরে সর্বোচ্চ খুশি হয়ে গেলে আল্লাহ তাআলা ওর বাড়ি মেহমান পাঠায় দেয়। প্রত্যেক যে জিনিসটা আল্লাহ তাআলা খুশি হয়ে প্রকাশ করতেছেন সেইটাই আমাদের কিন্তু মতের খেলাফ। মেহমান হইলে ভালো হয় যদি মেহমানটা মেহমানের মতো হয়, আর একই মেহমান যদি ডেলি আসে আর খাওয়ার সময় এসে ওঠে, দুপুরে খানা খাইতে পারছেন আর প্রত্যেক দিন আসে, তাহলে কেমন লাগে? আর সময় তুমি পাও না আসতি, কপাল গোছায় পড়ে। তো আল্লাহ তাআলা যেটা চান, যেটা মঙ্গল মনে করেন, সেটা আমাদের জন্য বরাদ্দ রেখেছেন। আমরা আল্লাহর পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ। সকলে পড়ি আলহামদুলিল্লাহ, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। অভিযোগের কিছুই নাই। আমাদের আজকে যিনি মুআজ্জাজ মেহমান হযরত মাওলানা মুফতি আরিফ বিন হাবিব সাহেব, ওনাকে পাওয়া বড় কঠিন। ওলামাই কেরাম আল্লাহর রহমতে কেউ কেউ এত দামি সোনার হরিণীর মতো, সোনার হরিণ তো আমাকে এলাকাতে আছে দুই একটা, না সোনার হরিণ আছে নাকি? সোনার হরিণ সুন্দরবনেও নাই, সোনার হরিণ খালি নামই আছে, সোনার হরিণীর অস্তিত্ব নাই। তো আল্লাহর রহমত ওলামাই কেরামদের ভিতরে কেউ কেউকে আল্লাহ এত কবুল করে ফেলাইছে, যার ভিতরে অন্যতম বর্তমানে মুফতি আরিফ বিন হাবিব। তাকে সিজনে পাওয়া বড় কঠিন। তো আপনাদের মোহতামিম সাহেব অনেক চেষ্টা করে যে সময়টুক পাইছে তা হলো আজ, আর আমি তার চাচা শ্বশুর, তো ওই সুবাদে আমাকে বলছে যে কাকা আপনি একটু আইসেন, পাইছি যখন। তো আজকে উনার দেওয়া টাইমে টাইম, পরবর্তীতে আর সময় নেই তাদের। আল্লাহ পাক রব্বুল আলামিন তার জবান থেকে মাগরিব থেকে এশা পর্যন্ত যা শোনার সুযোগ করে দিয়েছেন, তারপর আমাদের আমল করার তৌফিক দান করুন। সবাই বলি আমিন। সুখেও আলহামদুলিল্লাহ, দুঃখেও আলহামদুলিল্লাহ, এটাই হলো ইমানের লক্ষণ। হুজুর ইমানের আলোচনা করছেন এখানে, ইমানের অনেক প্রমাণ আছে কোরআন শরীফের ভিতরে, প্রচুর প্রমাণ। এ হলে ইমানদার, ওই হলে ইমানদার, এটাও ইমানের আলামত যে সর্বহালাতে আল্লাহর সিদ্ধান্তের উপরে সন্তুষ্ট থাকা। তো এই বৃষ্টির উপরে আমরা সন্তুষ্ট থেকে বলি আলহামদুলিল্লাহ। ঝড় ছাড়ছে কঠিনভাবে, এক বুজুর্গের কিস্সা আসছে, কঠিনভাবে ঝড় ছাড়ছে, দক্ষিণে ঝড়। তো দক্ষিণে ঝড় ছাড়ছে এত বেগে যে পিসাবের বাড়ি দালান কোটা না, সাধারণ একখান ঘর, টিনের ঘর বা খড়ের ঘর, বাঁশের খুঁটি, দক্ষিণে ঝড়ে পড়ে পড়ে ভাব। তো দোয়া দুরুদ যা ছিল সব পড়িয়ে ফেলাইছে, কিন্তু ঝড় থামে না, ঘর পড়ে পড়ে অবস্থা। এর মধ্যে পীর সাহেবের বউ বলতেছে, তুমি এখন দোয়া দুরুদ যা ফরছো ফরছো ওটুকু আমার দায়িত্ব দিয়ে তুমি বাইরে যে দুদিন বাইশ দিয়ে পেলা বাঁধাও। পেলা না বাঁধালি এখন আর দোয়াই ঠেকতেছে না।
তো পিসাব বাইরে বেরোইয়া ঘরে পেলা বাঁধাবে, কোন দিক বাঁধাবে? দক্ষিণে ঝড়, উত্তর পাশে বাঁধাবে না? তো পিসাব যাইয়া ওই ঝড় যেদিকের পেলাও সেই দিকের বাঁধাইছে। তো বুড়ি কয়, হাসে আর কয় কি তুমি পীর হয়ে কি আরই বলো দিয়ে গেছে নাকি? ঝড়ও যেদিকের পেলাও সেদিকের, উল্টো দিক বাঁধাবা না। তো পিসাব বলতেছে, আরে বলদ, আল্লাহ যদি সিদ্ধান্ত নেয় যে আমার ঘর ফেলাবেই, তাহলে আমি লোহার খুঁটিতে পেলা বাঁধালিকে ঠেয়াতে পারবো? তা আল্লাহ আমার ঘর ফেলানোর সিদ্ধান্ত নিয়েছে দক্ষিণে ঝড় দিয়ে, আমি উত্তর পাশে পেলা বাঁধালি, আল্লাহর সাথে বিরোধিতা করা হবে না? তা আল্লাহর সাথে বিরোধিতা করে কেউ কোনোদিন টিকতে পারছে? কাজে আমি বিরোধিতা বাদ দিয়ে আল্লাহ যা চায় আমিও সেই দিক দিয়ে পেলা বাঁধাইছি। তো পেলা বাঁধানোর সাথে সাথে এই ইয়াকিন আল্লাহর উপরে রাখার সাথে সাথে আল্লাহ তাআলা ঝড় বন্ধ করে দিয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। আপনাদের রামদের বাজার কোন দিকে, এদিক নাকি? বেশ আগে আমি তখন তারাইল ফুকরো পড়ি। ফুকরো ছিল মকু মজুমদার, একেবারে আপনাদেরও মনে থাকতে পারে কেরকের ঘটনাটা বাস্তব। বিকেলবেলা আমি আর মকু মজুমদার দুইজনে রামদের হাটে আসছি, ওখান থেকে মাদ্রাসার দিক যাচ্ছি। সে সময় তো এই পাকা রাস্তা একটাও হয় নাই, ওই পাশ থেকে কোন দিক দিয়ে যেন বিলির মধ্যে দিয়ে যাইয়া ফুকরো মাদ্রাসা বরাবর উঠতাম। তো মাঝখানে গেলে একটা শীষ, মেঘের একটা শীষ এভাবে নামলো, নামিয়ে ওখানে কয়েকটা বাড়ি ছিল, একেবারে পাকাইয়া উড়াই নিয়ে গেছিল, মনে আছে নাকি? কয়েকটা বাড়ি ছিল পাকাইয়া উড়াই নিয়ে গেছে। আমরা দুইজন দৌড়াইয়া উঠলাম এক হিন্দু বাড়ি। তো হিন্দু বাড়ি ঢুকিয়া আমরা তো দোয়া দুরুদ যা জানি পড়তেছি, কিন্তু ওই হিন্দুরা ওরা যা যা জানে ওদের দোয়া কালাম তাই পড়তেছে, কিন্তু কোনোটাই কোনো কাজ হয় না। এ বাড়ি ভাঙ্গে ও বাড়ি ভাঙ্গে, এখন মেঘ মাঝে মাঝে এদিক রোগ দেয়, ঝড় এদিক আসে। হিন্দু মহিলা বলতেছে, বাবা তোমরা যাও আরো তাই একটু আরো দি। কয় কি হরি? কয় যে মসজিদের দ্বারে দাঁড়ায় যে কানে দিয়ে কি কয় তাই একটু কও দি। তা আমি বলি, ওয়া কতি হলি এই ঘরের যা যা আছে ওই মূর্তি টুর্তি সব ফেলাতে হবে না, এখানে ওগুলোর ভিতরে আজানে কাজ হবে না। এখন বাসার তাগিদে সামনে এ পাশের বাড়ি ও পাশের বাড়ি উড়াইয়া প্রায় 30-40 হাত উপরে উড়াই নিয়ে গেছে টিনের ঘর, মনে আছে না মুরব্বীরা? 40 বছর টছর হবে আগে। তো সেই সময় ঝড় সব ঘর উড়ে নিয়ে যাচ্ছে, ওনাদেরটার দিকে আসতে যায়, সে সময় যা বলবো তাই মানতে রাজি। তো বললাম যে এইগুলো ফেলাও। মহিলা ঘরের ভিতরে যা ছিল মূর্তি ঠ্যাং ধরে ধরে উঠোনে চালিয়ে ফেলে দিছে। ঘর যখন খালি হয়ে গেছে আমি দিলাম আজান। আজান দিলে আলহামদুলিল্লাহ 2-3 শব্দ বলতে বলতে জ্বর থেমে গেল। 2-3 শব্দ বলতে বলতে আল্লাহু আকবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলতে বলতেই জ্বর থেমে গেছে। তো উনি কয়, বাবা আসলেই তোমাকে এটাই সত্যি, কিন্তু বাইরে উঠিনে প্রতিবেশীকে জ্বালায়।
ইসলাম সত্য না মিথ্যা? আল্লাহ সত্য না মিথ্যা? আল্লাহর বিপক্ষে যে কোনো লাভ নেই। কাজেই সর্বহালাতে শুকর আদায় করবো। ইমানের পরিচয় হলো সুখের সময় আলহামদুলিল্লাহ, দুঃখের সময়ও আলহামদুলিল্লাহ, কষ্ট আলহামদুলিল্লাহ, দুঃখে আলহামদুলিল্লাহ, সুখেও আলহামদুলিল্লাহ। আজকের অবস্থার পর আমরা সন্তুষ্ট, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। মুখতাসার কথা হলো আমাদের সময় কম, এই সময়ের ভিতরে যা আলোচনা হয়েছে এখন হুজুর দোয়া করবে। এদিক খেয়াল করি, খুব খুব খেয়াল করি। জিন্দেগি ভরে দোয়া করতেছি, সারা বিশ্ব জুড়ে দোয়া হচ্ছে, ব্যক্তিগত দোয়া, পার্সোনাল দোয়া, সামাজিক দোয়া, পারিবারিক দোয়া, আর অর্থনৈতিক দোয়া। যার যে সমস্যা আছে সে সে সমস্যাগুলো নিয়ে আল্লাহর কাছে দোয়া করি কি করি না? আর সম্মিলিতভাবে সারা পৃথিবীর মুসলমান এখন গাজার মুসলমানদের জন্য দোয়া করি কি করি না? কিছু করতে পারি আর না পারি, নামাজ কালাম যদি নাও পড়ে, টেলিভিশনের সামনে বসে গাজার দৃশ্যগুলো দেখতেছে, আর ওখানে বসে বসেই ইসরায়েল নেতানিয়াহুর আচরণের উপরে তাকে যথাসাধ্য গালাগালি যা পারতেছে করতেছে, আর পাশাপাশি গাজার মুসলমানদের জন্য একটু কান্নাকাটি, একটু দোয়া করতেছে। কিন্তু ইসরায়েলিরা মেরেই যাচ্ছে, আমেরিকানরা মেরেই যাচ্ছে, আর মুসলমান মরেই যাচ্ছে। আমাদের দোয়াগুলো যায় কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি, আপনার কাছে যখন আমার বান্দারা আমার সম্পর্কে জিজ্ঞাসা করে, কারণ এরকম জিজ্ঞাসা করাটা স্বাভাবিক যে আমরা বাংলাদেশ থেকে দোয়া করি, আমরা অনেক নিচে মাটিতে বসে দোয়া করি, আল্লাহ আরশে আজিমে থাকে, তো আল্লাহ অনেক দূরে বিদায় কি আল্লাহ শোনে না? আমরা মাইকি জোরে বললে শুনবে, আসতে বললে কি আল্লাহ শুনবে না? আল্লাহ কি এরকম? সাহাবাই কেরামের ভিতরে এরকম অবস্থা মাঝে মাঝে হইতো, যেদিকে যায় সাহাবাই কেরাম মার খায়, সাহাবাই কেরাম অভাবী, কাফের মুশরিকরা ধনী, তারাই বিজয় লাভ করে, তারাই সম্পদশালী, তাদের দলের লোক ভারী হয়ে যাচ্ছে, মুসলমান অতটা বাড়ে না। তো এই মার খাইতে খাইতে অসহ্য হইয়া সাহাবাই কেরাম বললেন, মাতা নাসরুল্লাহ, হে আল্লাহ নবী, আমাদের উপরে সাহায্য কবে আসবে? আপনি তো বলতেছেন যে আল্লাহ সাহায্য করবে, মাতা নাসরুল্লাহ, এই সাহায্য কবে আসবে? তো নবী পাক কোরআন শরীফের আয়াত পড়ে বললেন, আলা ইন্না নাসরুল্লাহি করিব, একটু অপেক্ষা করো, আল্লাহর সাহায্য অতি নিকটে, আল্লাহর সাহায্য অতি নিকটে। কিন্তু আমাদের স্বভাব হলো আমরা যেভাবে সাহায্য নগদে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন একটু দেরিতে চান। আমাদের নজরে একটু দেরি, কিন্তু আল্লাহর নজরে তো দেরি না। আল্লাহর তো আর হায়াতের শেষ নাই, আমাদের হায়াত শেষ, আমরা মনে মনে অপেক্ষা করতেছি যারা যা করি না করি।